প্রেসক্রিপশন আছে, ঘুরা ঘুরা চুলকানির মলম নেই।
মলম লই কথা বলি। এরকম একটা সুন্দরী বউর হাতে এতগুলো পান্ডি পাতিল দিছে পানি ভরতে, আপনার যে গুণ ভাবি, এর 50 বার যদি আমার বউয়ে পাই কাপড় ফলাই দিয়ে আমার বউর এসে যাই রাখতাম দুনিয়ার মতো সুখেছে। তা তো আর আল্লাহ দেয় নাই, রূপও নাই গুণও নাই। আপনি যান, আমি সব করে দিচ্ছি, যান।
আপনি বলবেন? বাবা বাবা, ভাবিরও একটা কপাল, আপনার মতো স্বামী পাইছে।
আপনি যান, আপনার আম্মার ঘরে নাস্তা দিতে।
আব্বা, আম্মা কইছে আজকে নাস্তা দিব না।
কেন নাস্তা দিব না?
আব্বা, আমি কইতে পারবো না, শরম।
আমার লগে কোনো রং ঢং চলবো না। আমার কোনো গুণ নাই, রূপ নাই, লাবণ্য নাই।
অত্র এলাকায় মেয়ে ডাক্তার পেশেন্ট আছে, প্রেসক্রিপশন লেখে সে কি?
প্রেসক্রিপশন আছে, ঘুরা ঘুরা চুলকানির মলম নেই।
মলম লই কথা বলি। তুই যে এত সুন্দর, আশেপাশে আছে, এই যে তোর দ্বারা আইলি তুই একটা বাসনা হয়। এর চেয়ে আমার বউটা কি সুন্দর করে কথা কয়, কাছে আইলি মনে হয় ফিলিংস।
যান তাড়াতাড়ি আবার অফিসে যাইতে হইব। যান, আমি নাস্তা দিতেছি।
রাগ ভাঙছে?
আব্বা, আমি ঘুমাই নাই।
ঘুমাও ঘুমাও মা, ঘুমাও। একটা কথা আছে।
না।
কয়েকদিন আগে কইছিলেন এবার ঈদটা বাড়িতে করুন, ঈদ তো আয় পড়লো, কিছুই কর না।
কথা দিছি না আমি? অবশ্যই বাড়িতে। এবার তোর লঞ্চের বিয়ে দিতে লইছে, তুই যাবি, মিম যাইব, আমি যাব, সবাই মিলে ঈদ করার যে মজা। কি কিনছি দেখ।
কেনাকাটা করছেন?
এইটা আমার মাইয়ার।
আব্বা, আমার লাইগা?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনার জন্য।
আমারটা কেন? আসো না, গতবার একটা সেলাই হয়েছে গেছে, তুই সেলাই করে দিস।
আমি জানতাম আপনি কিনবেন না, জন্য আমি আপনার জন্য একটা লাল টুকটুকে পাঞ্জাবি কিনছি।
দেখা হয়েছে?
আছে, জমাইছিলাম। এটা আপনারা কই তুলবো নাকি? কই থেকে টাকা বেশি?
আম্মা।
আম্মা, কালকে বিকালে আমরা আইতাছি, বিকালে লঞ্চে। এই যে আপনার পোলার লগে কথা বল।
আম্মা, সাইকেল। হ্যাঁ, সাবধানে। ওই কামরুল আর শুভ আছে না, অগো দুই বাইরে কয়ে ভ্যান লইছে না পরে সকালে। হ্যাঁ হ্যাঁ, রাখি আম্মা। সালামালাইকুম।
কি হয়েছে? হ্যাঁ, এখানে নিয়েছেন কেন?
তোর তো স্যান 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 নাকি তোর?
স্যান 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 করুন না কেন? 5টা মিনিট যদি আমারে দিতেন তাহলে কি হইতো? আমি অন্তত লিপস্টিকটা দিয়ে দিতে পারতাম না?
লিপস্টিক আনছোস?
হ্যাঁ, আনছি তো।
বাইর করে এখন দে।
দিমুই তো। ধরেন এটা।
বৈশাখী রে, তোর ভালোবাসা দেখে কিছু কইতেছি না, তাহলে ব্লক করে দিতাম। টাইটানিক টাইটানিক খেলবি?
চলুন খেলি।
যা ধরলাম।
হয় কিন্তু।
হুম।
একটা কথা খালি আপনাকে কইতে মন চায়, কইতে পারি না। আজকে কইয়া দিব।
ক।
কিন্তু I love you.
ভাইয়ের কই সব লক্ষ্য হয়ে গেছে।
আপনি নিয়ে যান।
বৈশাখী।
গতকাল রাতে ঢাকা থেকে লঞ্চে ছেড়ে যাওয়ার সময় হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
আরে আমার মা, আমার মা, মা রে, মা, মা রে।